আসসালামু আলাইকুম সবাইকে, গাড়ি বাজার বিডিতে welcome জানাচ্ছি। আর আজকে রমজান মাস, that's why তারাবি ছিল। সো তারাবির পরে কিন্তু আমরা লাইভে চলে আসছি এবং আমাদের গাড়ি বাজার বিডি যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেখানেও কিন্তু আমাদের এই গাড়ির লাইভটি যাবে এবং ভিডিওটি যাবে। সো আজকে রাতের বেলা আসলে বেশি সময় নিব না, জাস্ট 5 to 6 minute, 5 থেকে 6 মিনিটের মধ্যে আমরা চেষ্টা করবো যে আমাদের কাছে যে গাড়িগুলি রয়েছে সেটার একটা ইনফরমেশন দিয়ে দেওয়ার জন্য এবং আমাদের আপকামিং যে গাড়িগুলি আসবে আগামীকালকে এবং পরশু এবং প্রত্যেক দিনই কিন্তু আমাদের নতুন নতুন গাড়ি আসবে এবং কী ধরনের গাড়িগুলো আসতে যাচ্ছে গাড়ি বাজার বিডিতে সেটার একটা ইনফরমেশন দিয়ে দিব। তো আজকে প্রথমে যেটা বলি, আজকে আমরা এটা লাইভ করেছিলাম সকালে হাসান ব্লগস এবং গাড়ি বাজার ফেসবুক পেজে। এটা হচ্ছে নিশান এক্সট্রেইল 2016-র মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, একটা হাইব্রিড ইউনিট, যেটা আপনার ফুললি একটা এসইউভি এবং এটা কিন্তু মুড প্রিমিয়ার। যারা চিন্তা করছেন মুড প্রিমিয়ার গাড়ি কিনবেন, ফুললি একটা এসইউভি গাড়ি কিনবেন, তাদের জন্য এটা একটা খুবই লাক্সারি একটা ইউনিট এবং এটা ব্ল্যাক কালার হাইব্রিড ইউনিট এবং এটা হচ্ছে 360 4 ক্যামেরা এবং এটা হচ্ছে আপনার, একটু পিছনে আসি আমরা, এটার হিউজ স্পেস, 5 সিটের একটা গাড়ি। সো 5 সিটে যারা গাড়ি কিনতে যাচ্ছেন এক্সট্রেইল হাইব্রিড, তাদের জন্য ইনশাল্লাহ এটা ভালো হবে। এটা ব্যাকডালা পাওয়ার, এই যে ব্যাকডালা খুলে গেল। সো এই এক্সট্রেইলটা হচ্ছে আপনার paper up to date, first party owner, গাড়ি একদম ফার্স্ট পার্টির নামে আছে, ব্ল্যাক কালারের একটা গাড়ি এবং এই এক্সট্রেইলটার ফ্রেশ কন্ডিশনে আছে। যারা চিন্তা করছেন আমি একটা ফুললি একটা এসইউভি গাড়ি কিনবো, তাদেরকে বলবো আপনারা এই এক্সট্রেইলটা চিন্তা করতে পারেন। এই মুড প্রিমিয়ার এক্সট্রেইলটার আমাদের 16 মডেলের গাড়িটার দাম চাচ্ছি আমরা অনলি 24 লক্ষ টাকা। মানে আপনার বাজেট যদি হয় 24 লক্ষ টাকা, তাইলে আজকের এই এক্সট্রেইলটা only for you. Number 2 হচ্ছে যে আমাদের কাছে একটা অডি A6 আছে। সো এটা অডি A6টা হচ্ছে একটু বেশি লাক্সারি আমার কাছে মনে হয়, কারণ আমি একটা অডি A4 চালাচ্ছি, তো আমার কাছে মনে হচ্ছে যে A4-এর থেকে A6-এর কমফোর্টনেস, এটার বডি স্ট্রেংথ, এটার স্ট্রংনেস একটু ডিফারেন্ট এবং এটার লুকটা একটু লাক্সারি এবং একটু বড় সাইজের। সো আজকের এই অডি A6টা হচ্ছে 2014-র মডেল, 2015-তে রেজিস্ট্রেশন এবং বিফোর 1 মান্থ আপনারা একটা গাড়ি বাজার বিডিতে একটা অডি দেখেছিলেন, যেটার মডেল ছিল 2013 এবং রেজিস্ট্রেশন ছিল 2014 এবং সেটা ছিল কিন্তু আপনার সেম একটা গাড়ি। তো অনেকে ভাবতে পারে ওইটা কিনা, এবং ওই গাড়িটা যাওয়ার পর আপনারা অনেকে আমাদের সাথে যোগাযোগ করেছিলেন, বা ওই গাড়িটা সেল হয়ে গিয়েছে। সো আজকের এই অডি A6টা হচ্ছে আপনার একদম ফুললি ফ্রেশ কন্ডিশন হাইব্রিড একটা ইউনিট, যেটার সিসি হচ্ছে 2000, মানে 2000 সিসির একটা গাড়ি অডি A6, যাদের ফুল লোডের, মানে এটা হচ্ছে seat power, seat memory, sunroof, everything সব আছে। এবং এটা মাইলেজ অনলি কত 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 kilometre mileage? 27, right? So 27 বা 26 এরকম একটা মাইলেজ আছে অডি A6টার। সো এটা হচ্ছে মানে একদম ফ্রেশ একটা ইউনিট এবং যারা চিন্তা করছেন যে আমার একটা অডি গাড়ি চাই, তার জন্য অডি A6টা এবং এটার প্রাইস দিয়েছি আমরা অনলি 45 লাখ টাকা, মানে 45 লক্ষ টাকা হচ্ছে আমাদের এটার অডি A6 এর প্রাইস। এবং এই পাশে আমাদের একটা BMW X1 M Sports রয়েছে, বাম পাশে একটু দেখায়। এই BMW X1 M Sports হচ্ছে 2016-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, এটা সিসি হচ্ছে 1500, অকটেন ড্রাইভ, এটা ফুললি প্যানোরামিক সানরুফ এবং এটা হচ্ছে, এগুলো কিন্তু জেডিএম, সরি জার্মান কার, মানে এটা হচ্ছে German, original made in German, এবং ওইটাও কিন্তু জার্মান, অডিটাও কিন্তু জার্মান। এবং এটা হচ্ছে 16 মডেল, 17-তে registration, 1500 CC, octane drive, full panoramic sunroof এবং এইটা একটা ফ্রেশ ইউনিট। এইটার mileage specially 27,000 kilometre only. Okay, so এই হচ্ছে গাড়ি এবং এইটার seat memory, seat power, leather seat এবং এইটা অডি BMW X1 এবং এম স্পোর্টস সিরিজের যেহেতু গাড়ি, এটা আপনার ফুল লোডের ফুল প্যাকেজের গাড়ি এবং অকটেন ড্রাইভের গাড়ি। এবং এইটার দাম দিয়েছি আমরা অনলি, এটার দাম দিয়েছি আমরা হচ্ছে অনলি কত? 49 লাখ টাকা, রাইট? ওকে, আজকে কিন্তু আমরা এই মুহূর্তে লাইভে আছি শুধুমাত্র গাড়ি বাজার বিডির ফেসবুক থেকে এবং আপনারা যদি আমাদেরকে সাপোর্ট দেন, সহযোগিতা করেন, অনুপ্রেরণা দেন, ভালোবাসা দেন, তাহলে ইনশাল্লাহ আমরা আমাদের পেজ থেকে লাইভ কন্টিনিউ করব। কারণ আপনারা গাড়ি বাজার বিডিতে কিন্তু গাড়ি বাজার বিডিকে অনেকেই পছন্দ করেন, আমাদের লাইভ দেখেন, আমাদেরকে কমেন্টস করেন, আমাদেরকে অনেক উৎসাহ দেন। সো আমরা চেষ্টা করছি যে আমাদের নিজস্ব পেজ, যেটা গাড়ি বাজার পেজ, অলমোস্ট 1 লাখের মতো ফলোয়ার আছেন এবং ভালোবাসার মানুষ আছেন। সো আপনারা যদি আমাদেরকে সাপোর্ট দেন, চেষ্টা করবো যে আমাদের প্রতিদিনের আপডেটটা গাড়ি বাজার বিডি পেজ থেকে ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার জন্য। আর এখানে একটা এর মধ্যে বলে রাখি, আমাদের গাড়ি বাজার বিডির অ্যাড্রেস সব থেকে সহজ, ঢাকা বনানী। বনানী হচ্ছে কাকলি বনানী, গুলশান বনানী, মহাখালী বনানী, যে আপনার যেভাবেই বুঝেন না কেন, এই বনানী 11 নম্বর রোড দিয়ে ঢুকলেই হাতের ডানে বনানী থানা, আর বনানী থানা থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং পরে হচ্ছে গাড়ি বাজার BD showroom, house number 16, road number 4, block F, Gari Bazar BD. আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলে হবে ইনশাআল্লাহ। এখানে একটা স্পোর্টস কার আছে এবং আমি সবসময় বলছি যে এই স্পোর্টস কারটা হচ্ছে বাংলাদেশে ড্রাইভ করেছে অনলি 1500 কিলোমিটার এবং একটা রিকন্ডিশন, একটা ব্র্যান্ড নিউ MX-5 কিনলে যে ফিলটা পাবেন ইনশাল্লাহ এটাকে অ্যাজ it is same অবস্থায় পাবেন। 2017 মডেল, 2023-এ রেজিস্ট্রেশন, এটা অলমোস্ট নিউ। সৌরভ একটু নিচে দেখো একটু, মানে টায়ারটা দেখেন, মানে টায়ারটা দেখলে মনে হয় মাত্র পোর্ট থেকে নামাই নিয়ে আসছি। সো এটা হচ্ছে 2 ডোর 2 সিট, পুরো ছাদ খোলা যাবে। MX-5 যারা জানেন তারা তো জানেন, আর যারা জানেন না তারা তো MX-5 কিনবেন না। তো যারা কিনবেন তাদেরকে ইনফরমেশন দিয়ে দিলাম যে মাত্র 1500 কিলোমিটার চালানো একটা MX-5, যেটা আমরা দাম চাচ্ছি 36,50,000 টাকা। সেই 36,50,000 টাকা দিয়ে কিন্তু আপনারা একটা নতুন MX-5 feel নিতে পারবেন ইনশাআল্লাহ। নাম্বার 2 হচ্ছে যে নাম্বার 4 হচ্ছে আমাদের কাছে একটা MG আছে, এটা হচ্ছে MG HS। MG দুইটা গাড়ি আছে, একটা হচ্ছে MG ZS যেটা ছোটটা, আর একটা হচ্ছে MG HS। মানে সেম হচ্ছে যে একটা হাভালে আছে, যেমন হাভাল H2, হাভাল H6, আবার হাভালে কিন্তু H9ও আছে। সো এটা হচ্ছে MG HS বড়টা, ফুল প্যানোরামিক সানরুফ, CC 1500, octane drive, 5 seat এবং এইটা হচ্ছে ভিতরের দিকে না দেখলে আপনারা বুঝবেন না, একটা লাক্সারি গাড়ির যে ফিল, ফিচার্স এবং এভরিথিং থাকা দরকার, একটা রেঞ্জ রোভার ইভোকের যে ফিলটা, সেই ফিলটা কিন্তু এই গাড়িটার মধ্যে আছে। এবং আমার মনে হয় যে এটা একটা one of the best and luxury গাড়ি 1500 সিসির মধ্যে। এবং যারা বাজেট কম বাট ফিল চান আপনারা কোটি টাকার, আমার কাছে মনে হয় এই গাড়িটাও দেখতে পারেন। এটার দাম চাচ্ছি আমরা, এটা কি ব্যাকডালা পাওয়ার?
ও এই যে খুলে গেছে। সো এটা হচ্ছে আপনার 360 ডিগ্রি ক্যামেরা আছে, এটা একেবারে নতুনের মতো গাড়ি। এবং এটা দেখেন, নিচে দেখেন, একেবারে নতুন, অনলি 16,000 মাইলেজের একটা গাড়ি, যেটা ফার্স্ট পার্টি ওনার। চাইলে আপনারা যে কোনো সময় মালিকানা পরিবর্তন করে নিয়ে নিতে পারবেন। ব্যাক ট্যাঙ্ক পাওয়ার। সো এটার দাম চাচ্ছি আমরা অনলি 34 লক্ষ টাকা। 34 লক্ষ টাকা আমাদের আস্কিং প্রাইস, সামান্য কিছু ডিসকাউন্ট করা যাবে এই এমজি এইচএসটার ক্ষেত্রে। আর পিছনে একটা দেখতে পাচ্ছেন নাম্বার 5 হচ্ছে একটা সিএইচআর। এই সিএইচআরটা হচ্ছে 2017 মডেল, পার্ল কালার, 2023-এ রেজিস্ট্রেশন নাকি একুশে? 21, রাইট, 21। সো 2017 মডেল, 21-এ রেজিস্ট্রেশন, 1800 সিসির অকটেন চালিত হাইব্রিড গাড়ি। এবং এটা ছাদটা কিন্তু ব্ল্যাক না, এটা টু টোন না, এটা ছাদের উপর স্টিকার লাগানো হয়েছে, মানে আমি লাগাই নাই, যিনি গাড়ির মালিক উনি লাগিয়েছে। এবং এটা 1800 সিসির একটা হাইব্রিড গাড়ি, যেটা পেপারস আপ টু ডেট, আমরা নিজেরাই পেপারস আপডেট করেছি। এবং যাদের চিন্তা হচ্ছে যে আপনারা সিএইচআর কিনবেন, ঢাকা শহরের সব থেকে কম দামে একটা সুন্দর সিএইচআর অনলি 23,80,000 টাকায় আপনি পাবেন আজকের সিএইচআর, এবং ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। যদি কারোর ইচ্ছা থাকে যে আপনি সিএইচআরটা কিনবেন, তো ইনশাল্লাহ Gari Bazar BD-তে চলে আসবেন। Gari Bazar BD-তে দেখেন এই পাশ থেকে আর বেশি সুন্দর লাগতেছে, দেখো অনেক সুন্দর লাগতেছে। তুমি কি ক্যামেরার বাইরে আছো, মোটা দেখা যাচ্ছে এই জন্য, রাইট? সো এই সিএইচআরটা কিন্তু অনলি 23,80,000 টাকা এবং একদম চাইলে আপনারা Gari Bazar BD থেকে এই সিএইচআরটা কিনতে পারবেন। এবং এটা অনেক সুন্দর। এবং যারা পার্সোনালি ড্রাইভ করতে চান, CHR one of the best sporty গাড়ি, আমার কাছে মনে হয় কম দামের মধ্যে টয়োটা সব থেকে লাক্সারি গাড়ি, জাপানি গাড়ি। ওকে, সো এখানে বাম পাশে একটা এমজি, আর একটা এমজি আছে, যেটা হচ্ছে এমজি এইচএস। এই এমজি এইচএসটা হচ্ছে, এটাও বড় গাড়ি এবং এটাও ফুললি প্যানোরামিক সানরুফ, সিসি 1500, octane drive, এটাও 5 সিটার গাড়ি এবং এইটাও কিন্তু লাক্সারি ইউনিট। এটা মাইলেজ ছিল, ব্ল্যাকটার মাইলেজ ছিল 16,000, এটা মাইলেজ হচ্ছে 36,000। ওকে, সো এই এমজি এইচএসটাও কিন্তু অনেক সুন্দর, কিউট, এবং যারা লাল পছন্দ করেন তাদের জন্য তো একদম মানে এটা একদম ফুটে আছে, একদম মানে কি বলবো, অনেক সুন্দর। আর Gari Bazar BD-র গাড়িগুলা কেমন, আমাদের একটু বাম পাশে ঘোরাও, আমাদের ওইদিকে পুরোটা ঘুরে দেখাও, আমাদের গাড়ি কালেকশনগুলো কেমন একটু জানাবেন প্লিজ, কারণ আমাদের কাছে কিন্তু আসলে অনেক গাড়ি কালেকশন আছে। সো ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যে প্রতিদিনই আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য, কারণ আপনাদের ভালোবাসা থাকলেই কিন্তু আমরা আমাদের পেজে যখন আমরা ছবিগুলো বা ভিডিওগুলো আপলোড দিতে থাকবো, আপনারা চাইলে আমাদের থেকেই কিন্তু গাড়িগুলো দেখতে পারবেন। আপনারা দেখা যাচ্ছে কন্টিনিউ যখন আমরা দিব গাড়ি বাজারে কি কি নতুন গাড়ি আসছে, আপনারা কিন্তু তখন গাড়ি বাজারের পেজ থেকে আপডেট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং আমরা চেষ্টা করব যে আমাদের সর্বোচ্চটা দিয়ে আপনাদেরকে সব থেকে ভালো দামে, মানে কম দামে সব থেকে ভালো গাড়িটা দেওয়ার জন্য ইনশাআল্লাহ। সো এই এমজি এইচএসটা যেটা আমরা ব্ল্যাক কালারটা চাচ্ছিলাম 34 লাখ টাকা, আর এটা হচ্ছে আমাদের আস্কিং প্রাইস 32 লক্ষ টাকা, ঠিক আছে? এবং এইটাও কিন্তু 21-এর মডেল, এটাও 21-এর মডেল, ব্ল্যাকটা 21-এর মডেল। এদিকে একটা নোয়া স্কোয়ার আছে, এই নোয়া স্কোয়ার হচ্ছে টয়োটা নোয়া স্কোয়ার 2018 মডেল, 2023-এ রেজিস্ট্রেশন, অকটেন চালিত হাইব্রিড গাড়ি, 1800 সিসি। এটা দুই দরজা পাওয়ার, ক্যাপ্টেন সিট এবং এটাও কিন্তু পার্ল কালারের গাড়ি। এবং যারা আসলে ফ্যামিলি ইউজের জন্য এই ঈদে চিন্তা করছেন যে একটা বড় গাড়ি দরকার, আমি বলবো যে এই গাড়িটাকে নিঃসন্দেহে আপনারা পছন্দ করতে পারেন। এবং এইটা প্রাইভেসি গার্ডেন আছে, 7 সিটের গাড়ি, ক্যাপ্টেন সিট, দুই দরজা পাওয়ার, এভরিথিং ফুল লোডের একটা ফুল প্যাকেজের গাড়ি। সো এটাও কিন্তু আপনারা আপনাদের ঈদের একটা সুন্দর গাড়ি হতে পারে ফ্যামিলি ইউজের জন্য, পার্সোনাল ইউজের জন্য, অথবা যদি মনে করেন যে না এটা রেন্টে দিয়ে দিবেন, সেটার জন্য ব্যবস্থা আছে। আপনারা যদি কোনো গাড়ি রেন্টে দিতে চান যে না আমি আমি একটা গাড়ি কিনবো, যে গাড়িটা কিনে আমি রেন্টে ভাড়া দিয়ে দিব, এবং সেটা কার মাধ্যমে দিব, আপনারা চাইলে গাড়ি বাজার বিডির মাধ্যমে কিন্তু আপনাদের ক্রয়কৃত গাড়ি অথবা আপনাদের যেগুলো গাড়ি আছে আমাদের মাধ্যমে রেন্ট দিয়ে দিতে পারবেন। আমরা চাইলে আপনার গাড়িটাকে ইনশাল্লাহ রেন্ট দিয়ে দিতে পারবো, আপনার কোনো হ্যাসিং এবং হ্যাসেল ছাড়া ইনশাল্লাহ। সো এই স্কোয়ারটার দাম চাচ্ছি আমরা অনলি 30 লক্ষ টাকা। 30 লক্ষ টাকা আস্কিং প্রাইস আমাদের, কিছুটা নেগোশিয়েবল। এবং এই স্কোয়ারটা হচ্ছে 18 মডেলের গাড়ি, হাইব্রিড, আর এটা 30 লক্ষ টাকা আমাদের ফিক্স কিন্তু থাকবে না। আপনারা যখন আসবেন আমাদের ডিসকাউন্ট প্রাইস আপনাদেরকে দিয়ে দিব। এই চেরি গাড়িটা আমাদের সাথে কথা চলছে, বাইনা হয়েছে, এটা সত্যি কথা বললাম, কিন্তু লোনের একটা ব্যাপার স্যাপার আছে। সো এটা হচ্ছে 2023-এর মডেল চেরি, 2023-এর রেজিস্ট্রেশন, অনলি 13,000 মাইলেজ চালিত একটা চেরি। এটা আমাদের কাছে আছে two tone, full panoramic sunroof, full লোডের একটা গাড়ি। এটা হচ্ছে Chery Tiggo 7 Pro, right? So Chery Tiggo 7 Pro গাড়ি আমাদের কাছে একটা অ্যাভেলেবেল আছে। সো এটাও দেখিয়ে রাখলাম, ইনশাল্লাহ যদি থাকে গাড়িটা দেখতে পারবেন, এখনো আছে গাড়িটা আমাদের শোরুমে। পাশাপাশি আমাদের কাছে আগামীকালকে পরশু, তারপর রেগুলার আমাদের যেহেতু হাসান ব্লগস এবং গাড়ি বাজার ফেসবুক পেজে কন্টিনিউয়াসলি লাইভ চলতে থাকবে। আমাদের কাছে হাভাল জোলিয়ন 2022-এর মডেল আসতেছে, হাভাল H6 2020-এর মডেল আসবে, হাভাল H6 2021-এর মডেল আসছে, নিশান এক্সট্রেইল এবং আরও অনেক গাড়ি আসবে এবং ইনশাল্লাহ ক্রেটা আছে এবং আমাদের কাছে অডি Q5 আছে। বেশ কিছু গাড়ি কিন্তু গাড়ি বাজারে অলরেডি মানে প্রসেসিং আছে, চলে আসবে। এবং যদি আপনারা ইনশাল্লাহ সাপোর্ট দেন, আমাদের সাথে আমাদেরকে সুযোগ দেন যে না আমরা রেগুলার লাইভ করি, আপনারা আমাদের লাইভে সুযোগ দিবেন, আপনারা আমাদেরকে সাপোর্ট দিবেন, কমেন্টস করবেন, ভালো ভালো কমেন্টস করবেন, উৎসাহ দিবেন, তবে আমরা তাহলে আমরা অনেক ভালো ভালো গাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আর আজকে যে গাড়িগুলো ছিল, কেমন গাড়ি ছিল আমাদের গাড়িগুলোর দেখে আপনাদের কেমন লাগলো, লাইভ কেমন লাগলো আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আর কে কোথা থেকে লাইভ আমাদেরকে দেখছেন কমেন্টস করে জানাবেন, ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকের কমেন্টসে রিপ্লাই দিব। আর হচ্ছে যে যদি আপনারা লাইভ চলাকালীন সময় কেউ কমেন্টস করেন, তাহলে যদি কোনো জিজ্ঞাসা থাকে বা গাড়ির সম্বন্ধে জানার থাকে, আমরা অবশ্যই রিপ্লাই দিব। এবং যদি কোনো গাড়ি আপনাদের পছন্দের থেকে থাকে যেটা গাড়ি বাজারে নাই, আপনারা যদি আমাদেরকে কমেন্টস করেন অথবা আমাদেরকে সরাসরি কল করেন, আমরা চেষ্টা করব যে আপনাদের পছন্দের গাড়িটাকে আমরা খুঁজে দেওয়ার জন্য, অ্যারেঞ্জ করে দেওয়ার জন্য। সবাই ভালো থাকেন। ঢাকা বনানী থেকে, গাড়ি বাজার থেকে আজকের মতো এই পর্যন্ত লাইভ এবং ভিডিও। আমি Durjoy Mamun বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।